হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়াঙ্কা। তো আজকে নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে চলছে বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ, প্রসেসটা শুরু হচ্ছে ডিম দিয়ে। প্রথমেই আগে মাংসটা প্লাস ভাতটা করা ছিল, তো সেটা তোমরা জানোই, মাংসটা যেরকম বাড়িতে মাংস করো সেরকমই হবে। আর ভাতটা একটু সাধারণ মতন ঝরঝরে নামাতে হবে। চলো যাই হোক, তো হচ্ছে প্রথমে একটু ডিম, তোমাদের যেগুলো ডিম ভালোবাসো ডিম দিতে, তারা একটু ডিম দিয়ে দিলে, তারপর কিছুটা আলু দিয়ে দিলে, তারপরে দিয়ে দিলে কিছুটা ভাত। আর প্রথমে কিন্তু তোমাদের দেখলে কিছুটা জিনিসপত্র দেখালাম, তো সেটাও আমি তোমাকে পরে বলছি। তারপরে ভাত ছড়িয়ে ওপরে একটু মাংস দিয়ে, ওপরে একটু আরও ঝোল টোল দিয়ে, আবার ভালো করে একদম চারিদিকে ঝোলটা দিয়ে তারপরে আবার ভাত ঢেলে দিতে হবে। তো আবার ভাতটাকে ভালো মতন ছড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ, সেটা আগের থেকে ভাজানোই ছিল। আর করেছি হচ্ছে ধনে পাতা আর পুদিনা পাতা দিয়েছি, তো এটা আমার ভালো লাগে তার জন্য দিয়েছি। তো উপরে আবার একটু ভাত দিয়ে তারপর আবার একটু চাপিয়ে দিয়ে তখন দিল হচ্ছে বিরিয়ানি মশলা, তো দোকানে কিনতে পাওয়া যায়। আর এদিকে দিল রোজ ওয়াটার। তারপর দিয়ে দিতে হবে মিঠা আতর। মিঠা আতরটা দু ফোঁটা দিলে পরে হয়ে যাবে। তারপরে দিতে হবে দু মুটকি হচ্ছে কেওড়া জল। তো কেওড়া জল দিয়ে দেওয়ার পরে আগের থেকেই দুধের মধ্যে কেশর দেওয়া ছিল, তো সেটাই আমি এখন ঢেলে দিচ্ছি। তো দুধ কেশরটা দেওয়ার পরে রেখে দিব, আমার ঢেকে আমরা দিয়ে দেবো আঁচে আঁচে 30 মিনিট রাখতে হবে। তারপরে আমাদের হয়ে যাবে তৈরি মাটন বিরিয়ানি।
புதுசா ஒரு வெக்கம் ஒலிக்குது, குடிச்சா ஒரு வெப்பம் வலிக்குது, வேட்டி ஒண்ணு சேலையத்தான் கட்டிக்கிட்டு சிக்கி தவிக்குது. மாலை டம் டம் மஞ்சள் டம் டம் மாத்து.